জসিম যে মৃত্যুর আগে পর্যন্ত আওয়ামী লীগের সাথে থাকবে বলছে, সে কিভাবে ধানের শীষের প্রার্থী হবে? যার সাথে একদম সম্পর্ক আপনার হচ্ছে পালাতক স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের, আপনার তারপর হচ্ছে হাসান মাহমুদ, যে হাসান মাহমুদ তারেক রহমানকে নিয়ে সবসময় নোংরা কথা বলতে, সে হাসান মাহমুদকে সে ফুল দিয়ে বরণ করছে বিভিন্ন সময়। আপনার সেই মানুষগুলো কেমনে আমার লিডার তারেক রহমানের পাশে যাবে, সেটা তো আমরা কখনো, আমরা তৃণমূল কখনো মেনে নেবে না। যারা রাজপথে ছিল, যারা হচ্ছে এই স্বৈরাচারকে বিদায় করেছে, তারা কখনো মেনে নেবে না। মেনে নিবে কয়েকজন, কারা? যারা হচ্ছে অর্থের কাছে বিক্রি হয়েছে। দলের ভিতর যেন মুনাফেক না থাকে, এই মুনাফেক, এই দূষর যারা ইন করতেছে দলের ভিতর, তাদের যেন খুঁজে খুঁজে আমার দল, আমার সংগঠন বাইর করুক। তার তো যার নীতি ঠিক নেই, সে কিভাবে কাজ করবে? সে তো কাজ করার কোনো প্রশ্নই আসে না। সে ধানের শীষে, সে তো ধানের শীষে উল্টা হচ্ছে মানুষের খুব সব তার উপর যাবে। আওয়ামী লীগ হিসাবে সে যে এখনো অবস্থান করতেছে, সেটার জন্য তার আমরা চাই ধানের শীষের প্রার্থী চট্টগ্রাম চোদ্দ আসনে জয়ী হোক, সেটা BNP র একদম ত্যাগী নেতা হোক, যে যার জন্য সবাই বলবে যে ধানের শীষে আমরা ভোটটা হাসি মুখে দিয়ে আসবো।
দিতে পারবো না, খুব যাবে।
পাঁচই আগস্টের পরবর্তী সময়ে কোনো স্বৈরাচার দূষর এখানে থাকতে পারবে না, কোনো পারবে না, সেটা যেভাবে হোক, অর্থের বিনিময়ে হোক, লিয়াজুর বিনিময়ে হোক, সেটা হবে না।
এটাই চাই আমরা।
আমরা সবাই যারা আছি, আমরা প্রতিবাদী কণ্ঠস্বর যারা আছি, সবাইকে নিয়ে আমি রাজপথে সর্বাত্মক আন্দোলন ডাক দিব আজকের দিন দেখতেছি, অবজারভেশনে আসি, তার গুজব, সে তো গুজব ছড়ায়, গুজবটা কি সত্য যদি হয় তাহলে আমরা এখানে জুলাই আন্দোলনে যারা ছিল, যারা আমাদের সাথে দীর্ঘদিন রাজনীতি করেছে, মামলা হামলা খেয়েছে, এখানে যারা ছিল চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশে যারা ছিল, তাদেরকে নিয়ে আমরা এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে আন্দোলনের ডাক দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে আমার কথা ফাইনাল।
আপনারা দেখছেন স্পিচ Bangla News.
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম চোদ্দ আসন থেকে যে মনোনয়ন নেওয়ার জন্য ধানের শীষে যে প্রার্থী হিসেবে গুঞ্জন উঠেছে জসিমউদ্দিন, সে একজন স্বৈরাচারের দূষর আওয়ামী লীগ। সে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ ছিল এবং আওয়ামী লীগের সকল প্রকার জুলাই আন্দোলনে যারা চট্টগ্রামে আন্দোলন করেছিল তাদেরকে হেলাল আকবর বাবর নামের এই সন্ত্রাসী, ওই সন্ত্রাসীকে অর্থ সহযোগিতা করেছিল এবং বিভিন্ন সময় সে সব কিছু এখানে ফেসবুকে এবং হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবার কাছে এই তথ্যগুলো আছে। এবং উনি ফরম নিচ্ছে, ফরম নিচ্ছে, কিভাবে নিচ্ছে সেটা তো যায় না। কেন জুলাই আন্দোলনের যে শাহাদাত বরণ করেছে আপনার সেই ভাইদের, সেই ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে সে কিভাবে পাঁচই আগস্ট পরবর্তীকালে আপনার নমিশন নেয় নির্বাচন করার জন্য, কেমনে পারে? সে তো হত্যা মামলার আসামি, এই জসিমউদ্দিন তো হত্যা মামলার আসামি জুলাই আন্দোলন। তাহলে আমার ভাইদের সাথে কি এটা প্রতারণা হবে না? যারা জীবন দিয়েছে স্বৈরাচার মুক্ত করার জন্য দেশকে, তারা যারা জীবন দিয়েছে তাদের সাথে প্রতারণা, সেটা সারা Bangladesh এর মানুষ জেগে উঠবে। সেটার জন্য আমরা যারা আন্দোলন করেছি, আমরা যারা দীর্ঘদিন স্বৈরাচারের বিরুদ্ধে ছিলাম, হ্যাঁ আমরা অবশ্যই আমাদের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে ভাই। আমি ছাত্রদলের একজন কর্মী হিসাবে আমি একজন সাধারণ জনগণের পক্ষে, সাধারণ জনগণের তো নানা মত, সবাই বলতেছে এই আওয়ামী লীগ ছাড়া কি BNP র কোনো প্রার্থী ছিল না, তাদেরকে দেখ আমরা ভোট দিব ধানের শীষে, ওকে তো ভোট দিব না। ধানের শীষে এই আওয়ামী লীগকে, এই সন্ত্রাসীকে, এই আপনার হচ্ছে বেনজিরের কেশিয়ারকে, হ্যাঁ আমরা তো ভোট দিব না। এটা সাধারণ মানুষের কালকে থেকে শুরু হয়ে গেছে। আমাদের আমরা তো সেগুলো কষ্ট লাগতেছে, আমার দলের বিরুদ্ধে, আমার নেতাদের বিরুদ্ধে সাধারণ মানুষরা যখন নানা মন্তব্য করতেছে সেটা তো আমার খারাপ লাগতেছে। আমি একজন দলের কর্মী হিসেবে আমার ভিতরে অবস্থা খারাপ। এগুলো হচ্ছে একদম প্রকাশ করার মতো না। আমার সিনিয়র নেতৃবৃন্দ বলবো এই আওয়ামী লীগের দূষর জসিম ছাড়া চট্টগ্রাম চোদ্দ আসনে যাকে নমিশন দেখ, BNP র যারা BNP করেছিল, যারা BNP র জন্য ত্যাগ স্বীকার করছে, ওখান থেকে যাকেই দেখ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেই তার জন্য কাজ করব। এটাই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা। কিন্তু কোনো স্বৈরাচারের দোসরের সাথে আমরা কাজ করবো না। কালকে যেটা শুনলাম সন্ধ্যার পরে একটা গুজবের মতো লাগছে যে সে নমিশন পাচ্ছে। আসলে সেটা আমি প্রথমে এখনো গুজব ধরতেছি, কেন সে বিভিন্ন সময় তার মুখের কথার কোনো ভিত্তি নাই। সে বিভিন্ন সময় আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে কতক্ষণ আওয়ামী লীগের পক্ষে, কতক্ষণ যে আবার হচ্ছে জামাতের পক্ষে, কতক্ষণ আবার এলডিপির পক্ষে, এরকম বিভিন্ন বিভিন্ন স্তরে সে আছে। তার কোনো কথা ঠিক নাই। সে কিছুদিন আগে একটা, কিছুদিন পরে আরেকটা, তার তো ভাই নীতি ঠিক নাই। সে কিভাবে ধানের শীষের আপনার প্রার্থীকে প্রার্থী হয়ে সে মানুষের জন্য কাজ করবে? তার তো যার নীতি ঠিক নাই সে কিভাবে কাজ করবে? সে তো কাজ করার কোনো প্রশ্নই আসে না। সে ধানের শীষে, সে তো ধানের শীষে উল্টা হচ্ছে মানুষের খুব সব তার উপর যাবে। আওয়ামী লীগ হিসাবে সে যে এখনো অবস্থান করতেছে সেটার জন্য তার খুব যাবে, তার উপর যাবে। এটা হচ্ছে আমরা স্পষ্ট জনসাধারণ থেকে দেখতেছি এগুলো। আমি বলবো যে এই Bangladesh এ এখন বর্তমানে শতকরা আপনার হচ্ছে পঁচানব্বই ভাগ সৎ মানুষ আছে, পাঁচ পার্সেন্ট খারাপ মানুষ। এই পাঁচ পার্সেন্ট খারাপ মানুষ কারা কারা তার জন্য সহযোগিতা করেছে এগুলো দল থেকে খুঁজে বাইর করুক এবং BNP তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিক। দলের যেন দলের দলের ভিতর যেন মুনাফেক না থাকে। এই মুনাফেক, এই দূষর যারা ইন করতেছে দলের ভিতর, তাদের যেন খুঁজে খুঁজে এই আমার দল, আমার সংগঠন বাইর করুক। না, আমি টাকার বিষয়ের মনোনয়নটা বলবো না, আমি বলবো যে ভুল মেসেজ। আমি বলবো যে আমার নেতৃবৃন্দকে, আমার BNP নেতৃবৃন্দ যারা হচ্ছে এই আপনার নমিশন বিষয়গুলো দেখতেছে, তাদেরকে ভুল কিছু মেসেজ দেওয়া হয়েছে। সে এরকম করতে পারবে, ওরকম করতে পারবে, এরকম একটা মেসেজ দেওয়া হয়েছে, কিন্তু সে কিচ্ছুই করতে পারবে না। কেন? আওয়ামী লীগ করে সারা বছর আওয়ামী লীগ করছে, সে শেখ হাসিনা স্লোগান দিছে, সে জীবনে মৃত্যুর আগ পর্যন্ত আওয়ামী লীগ থাকবে, সে ছাত্রলীগ যুবলীগের সাথে থাকবে যে বলে, সে কিভাবে আপনার হচ্ছে BNP র যাইয়া বলবে যে আবার BNP র জন্য ধানের শীষের জন্য ভোট চাইতে? তার সব ডকুমেন্ট তো আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে। মানে তার ফেসবুক থেকেও তো সে হাসান হাসান মাহমুদের সাথে, পালাতক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান কামালের সাথে ছিল, হ্যাঁ স্বরাষ্ট্রমন্ত্রী, সে আপনার মৃত্যুর আগেও সে আওয়ামী লীগের সাথে থাকবে বলছে। এই জসিম জসিম যে মৃত্যুর আগে পর্যন্ত আওয়ামী লীগের সাথে থাকবে বলছে, সে কিভাবে ধানের শীষের প্রার্থী হবে? যার সাথে একদম সম্পর্ক আপনার হচ্ছে পালাতক স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের আপনার, তারপর হচ্ছে হাসান মাহমুদ, যে হাসান মাহমুদ তারেক রহমানকে নিয়ে সবসময় নোংরা কথা বলতো, সে হাসান মাহমুদকে সে ফুল দিয়ে বরণ করছে বিভিন্ন সময় আপনার। সেই মানুষগুলো কেমনে আমার লিডার তারেক রহমানের পাশে যাবে, সেটা তো আমরা কখনো, আমরা তৃণমূল কখনো মেনে নিবে না। যারা রাজপথে ছিল, যারা হচ্ছে এই স্বৈরাচারকে বিদায় করেছে, তারা কখনো মেনে নিবে না। মেনে নিবে কয়েকজন, কারা? যারা হচ্ছে অর্থের কাছে বিক্রি হয়েছে, তারা স্থানীয় কয়েকজন। সেরকম আমি বললাম না, পঁচানব্বই পার্সেন্ট ভালো, পাঁচ পার্সেন্ট খারাপ, ওই পাঁচ পার্সেন্ট খারাপ, সেজন্য আমরা পঁচানব্বই পার্সেন্টকে বাদ দিতে পারবো না। আমরা চাই ধানের শীষের প্রার্থী চট্টগ্রাম চোদ্দ আসনে জয়ী হোক, সেটা BNP র একদম ত্যাগী নেতা হোক, যে যার জন্য সবাই বলবে যে ধানের শীষে আমরা ভোটটা হাসি মুখে দিয়ে আসবো, এটাই চাই আমরা। জসিমউদ্দিনকে যদি স্বৈরাচারের দূষর বা আওয়ামী লীগের দূষর জসিমউদ্দিন না, যে কাউকে যদি মনোনয়ন দেওয়া হয় এখানে নির্বাচন করার জন্য চট্টগ্রাম চোদ্দ আসনে, সে যে যে হোক, সে যে দলের হোক, কোনো স্বৈরাচার দূষর সহযোদ্ধাদের যদি দেয় এখানে, তাহলে আমরা সেটার জন্য সর্বাত্মক আন্দোলন গড়ে তুলব। আমরা এখানে, আমি আজকের দিন দেখতেছি, অবজারভেশনে আসি, তার গুজব, সে তো গুজব ছড়ায়, গুজবটা কি সত্য যদি হয় তাহলে আমরা এখানে জুলাই আন্দোলনে যারা ছিল, যারা আমাদের সাথে দীর্ঘদিন রাজনীতি করেছে, মামলা হামলা খেয়েছে, এখানে যারা ছিল চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশে যারা ছিল, তাদেরকে নিয়ে আমরা এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে আন্দোলনটা ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার কথা ফাইনাল। এর এর নমিশন যদি হয়, এটা এখনো হচ্ছে বলে আমি বলতেছি না, যদি নমিশন পাই সে ধানের শীষে হয়, তাহলে আমি আমার দলকে মানুষের কাছে হাসির পাত্র হতে দিব না। আমি এই জসিমউদ্দিনের বিরুদ্ধে, এই যারা স্বৈরাচারের দালাল তাদের বিরুদ্ধে এখানে আমার আমার এই পাঁচই আগস্টের পরবর্তী সময়ে কোনো স্বৈরাচার দূষর এখানে থাকতে পারবে না, কোনো পারবে না, সেটা যেভাবে হোক, অর্থের বিনিময়ে হোক, লিয়াজুর বিনিময়ে হোক, সেটা হবে না। আমরা সবাই যারা আছি, আমরা প্রতিবাদী কণ্ঠস্বর যারা আছি, সবাইকে নিয়ে আমি রাজপথে সর্বাত্মক আন্দোলন ডাক দিব ইনশাল্লাহ।
আপনারা দেখছেন স্পিচ বাংলা news.